আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজ আমরা দ্বিতীয় ও তৃতীয় সেশন এখান থেকে অধ্যায়টা আলোচনা করব। তো এখনও যারা সাবস্ক্রাইব করোনি জলদি জলদি সাবস্ক্রাইব করে রাখো, যেন যখনই আমি ভিডিও আপলোড দিই তোমরা তার সাথে সাথে পেয়ে যাও। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই কমেন্ট বক্সে লিখিয়ে দেবে তোমরা কে কোন বিদ্যালয় বা কোন জেলা থেকে আমার ভিডিও ক্লাসগুলো করছো। তো দেখো, আগের সেশনের ধারাবাহিকতায় এই সেশনে মহাবিশ্বের গুরুত্বপূর্ণ ঘটনাবলীর প্রসঙ্গে আলোচনা করা যাক। তো এখন আমরা দেখব, আচ্ছা আমরা যেভাবে বছর, মাস, দিন, সপ্তাহ দিয়ে হিসেব করি, মহাবিশ্বের সুবৃহৎ সময়সীমা হিসাব করা হয় কিভাবে? মানুষের জীবনকে যেমন শৈশব, কৈশোর, যৌবন, বার্ধক্য মানে এরকম কয়েক ভাগে ভাগ করা হয়, একইভাবে মহাবিশ্বের গোটা সময়সীমাকে কয়েকটি এককে ভাগ করা যায় কি? তো এই জিনিসটা আসলে আমরা জানবো। তো দেখো, আমরা উত্তরপত্রে চলে এসেছি। সমাধান। পৃথিবীর বয়স নির্ধারণের জন্য প্রথম পদ্ধতি হলো জীবাশ্ম পর্যবেক্ষণ। জীবাশ্ম পর্যবেক্ষণের মাধ্যমে বিজ্ঞানীরা প্রাথমিকভাবে পৃথিবীর বয়স নির্ধারণ করেন প্রায় 4.6 বিলিয়ন বছর। তবে এটি খুব অনিশ্চিত। পৃথিবীর বয়স নির্ধারণের আরেকটি পদ্ধতি হলো রেডিওমেট্রিক ডেটিং। এই পদ্ধতিতে পৃথিবীর বয়স প্রায় 4.543 বিলিয়ন বছর। মহাবিশ্বের বয়স নির্ধারণের জন্য ব্যবহৃত প্রধান পদ্ধতি হলো হাবলের আইন। এর মাধ্যমে বিজ্ঞানীরা মহাবিশ্বের বয়স নির্ধারণ করেন প্রায় 13.8 বিলিয়ন বছর। তো দেখো, আমরা এই কাজটুকু কমপ্লিট করলাম। এখন আমরা দেখব অনুসন্ধানী পাঠ্য বইয়ের পৃথিবী ও মহাবিশ্ব অধ্যায় থেকে মহাবিশ্বের তুলনায় পৃথিবীর বয়স, ভূতাত্ত্বিক সময়সীমা, ভূতাত্ত্বিক সময়সীমার একক ইত্যাদি বিষয়গুলো ছোট দলে ভাগ হয়ে পড়ে নাও। তো তোমরা এটা পড়ে নেবে, ঠিক আছে? তো এখন আমরা দেখব পড়া হয়ে গেলে আলোচনা করে দেখো, ভেবে দেখো সব মহাযুগ কি সমান, কিসের উপর ভিত্তি করে এই বিভিন্ন মহাযুগ, উপযুগ ইত্যাদি ভাগে ভাগ করা হয়। তো আমরা এর প্রশ্নটা দেখে নিই, উত্তরটা দেখে নিই। তো দেখো, সব মহাযুগ সমান নয়, পর্যায় এবং সময়ের ভিত্তিতে এক একটি মহাযুগ এক এক রকম। তো দেখো, আমরা এতটুকু উত্তর পেয়েছি। এখন আমরা দেখব কিসের উপর ভিত্তি করে এই মহাযুগ, এই বিভিন্ন মহাযুগ, উপযুগ ইত্যাদি ভাগে ভাগ করা হয়। এখন আমরা এই উত্তরটা দেখব। তো দেখো, আমরা উত্তরপত্রে চলে এসেছি। সমাধান। পৃথিবী এবং মহাবিশ্বের ইতিহাস এতই পুরনো যে তা মাস বা বছরে পরিমাপ করা অত্যন্ত কষ্টকর। তাই বিভিন্ন উল্লেখযোগ্য প্রাকৃতিক পরিবর্তনের উপর ভিত্তি করে বিভিন্ন ছোট বড় এককে পৃথিবীর ইতিহাসকে বর্ণনা করা হয়। অর্থাৎ বিভিন্ন উল্লেখযোগ্য প্রাকৃতিক পরিবর্তনের উপর ভিত্তি করে পৃথিবীর ইতিহাসকে মহাযুগ, উপযুগ ইত্যাদিতে ভাগ করা হয়।
তো আমরা আমাদের এই কাজটুকু কমপ্লিট করে ফেললাম, এই দুটো প্রশ্ন উত্তর আমরা কমপ্লিট করেছি। এখন আমরা দেখব 12 ঘন্টা সময়সীমায় কিভাবে এই সবগুলো যুগকে আনুপাতিক হারে সাজানো হয়েছে তা অনুসন্ধানী পাঠ বই থেকে দেখে নাও এবং আলোচনা করো। বিভিন্ন সময়ের গুরুত্বপূর্ণ ঘটনাগুলো লক্ষ্য করো। মানুষের উদ্ভব কত সাম্প্রদায়িক ঘটনা তা কি কি লক্ষ্য করেছো? তো দেখো এখানে নিচে চিত্র অনুসারে 12 ঘন্টা সময়সীমায় কিভাবে সবগুলো যুগকে আনুপাতিক হারে সাজানো হয়েছে, এখানে মানুষের উদ্ভব কতটা সাম্প্রতিক ব্যাখ্যা করো। তো দেখো এখানে কিন্তু পারদর্শিক সূচকও আছে আমাদের। তো দেখো এখানে কিভাবে এই যে ঘড়িতে যে কিভাবে কোনটা স্থাপন করা হয়েছে এখানে দেয়া আছে। দেখো এই সময়টাতে ডাইনোসর ছিল, এখান থেকে মানুষ এই সময়টাতে দেখো 11টা 59, ঠিক আছে, এখান থেকে মানুষ। দেন দেখো এখানে অণুজীব 1টা 25, তারপর ঠিক আমরা যেরকম আমাদের ঘড়িটাতে আমরা সাজিয়েছিলাম আমরা কখন জন্মগ্রহণ করেছি, আমাদের বোনের জন্মগ্রহণ কখন হলো, আমি নবম শ্রেণীতে কখন ভর্তি হয়েছি, প্রথম বই পেলাম, ঠিক পর্যায়ক্রমে এখানে দেখো টাইম দিয়ে বসানো হচ্ছে, ঠিক এভাবে কিন্তু বসানো হয়েছিল। যেমন 11টা 23, এখানে দেখো ডাইনোসর, তো এভাবে আসলে বসানো হয়েছিল। তো আমি আসলে তোমাদেরকে একটি ধারণা দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে এখান থেকে ছোট করে তোমাদের মতো করে তোমরা ধারণাটা নিয়ে রাখতে পারো, আর ছোট করে তোমরা এখান থেকে সাজিয়ে লিখতে পারবা, ঠিক আছে। যেমন উত্তর 4.6 বিলিয়ন বছরকে ঘড়ির 12 ঘন্টা হিসাবে ধরে নিয়ে বর্তমান সময় থেকে পৃথিবীর আদি ইতিহাস পর্যন্ত সময়কে এখানে ব্যাখ্যা করা হয়েছে। ভূতাত্ত্বিক সময়সীমা বা স্কেল একটি কালানুক্রম বা যা পৃথিবীর অতীত অধ্যয়ন এবং বোঝার একটি পদ্ধতিগত উপায়। এটি গুরুত্বপূর্ণ ভূতাত্ত্বিক এবং জৈবিক ঘটনার উপর ভিত্তি করে পৃথিবীর ইতিহাসকে প্রধান এককগুলোতে বিভক্ত করে। স্কেলটি প্রাক ক্যাম্ব্রিয়ান ইয়নের সঙ্গে শুরু হয়, যা পৃথিবীর গঠন থেকে জটিল জীবনের রূপের আবির্ভাব পর্যন্ত বিশাল সময়কে নির্দেশ করে। এখানে পর্যায়ক্রমে একটির পর একটি Eon, Hadean, Archaean, Proterozoic, Phanerozoic শুরু হয়, যেখানে অণুজীবের সৃষ্টি 4 বিলিয়ন বছর পূর্বে হয়। প্রাক ক্যাম্ব্রিয়ান যুগের শেষে ফ্যানেরোজয়িক ইয়নের শুরু হয়। এই ইয়নে প্যালিওজয়িক মহাযুগের শুরুতে ক্যাম্ব্রিয়ান যুগের বৈচিত্র্যময় সামুদ্রিক জীবনের উত্থান ঘটে এবং পর্যায়ক্রমে গাছপালা এবং প্রাণীদের ভূমিতে বিস্তরণ এবং প্রাথমিক উভচর ও সরীসৃপের বিস্তার দ্বারা চিহ্নিত হয়। তো তোমরা এখান থেকে যতটুকু দরকার তোমরা একটু কষ্ট করে পড়ে নিও, ঠিক আছে। তো এখানে দেখো টাইমগুলো কীভাবে দেওয়া আছে সেটা আমি তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি।
উল্লিখিত বিষয়টি পর্যালোচনা করলে দেখা যায় যে হেডিয়ান ইয়ানে 4 বিলিয়ন বছর পূর্বে অণুজীবের সৃষ্টি, যা 12 ঘন্টার সময় স্কেলে 1টা 25 মিনিট 38 সেকেন্ড। অপরদিকে মানুষের সৃষ্টি ফ্যানেরোজয়িক ইয়নের সিনোজয়িক ইরার হোলোসিন ইউপেকের মেঘালয় পর্যায়ে, যা 12 ঘন্টা সময় স্কেলে 11টা 59 58 সেকেন্ড, 59 মিনিট আর 58 সেকেন্ড। অতএব এখান থেকে বোঝা যায় যে পৃথিবীর সৃষ্টির পর থেকে মানুষের সৃষ্টি কতটা পরে, পৃথিবীর সৃষ্টির পর থেকে মানুষের সৃষ্টি যে কতটা সাম্প্রতিক তা এখান থেকে ব্যাখ্যা করা যায়। তো তোমরা চাইলে এখান থেকে কিন্তু দিতে পারো, এখান থেকে কিছু লাইন দিয়ে দেন এখান থেকে কিন্তু দিতে পারো, ঠিক আছে? তো আশা করি তোমাদের উপকার হবে ভিডিওটি, তো অবশ্যই লাইক কমেন্ট করবে। তো দেখো আমরা কিন্তু 12 ঘন্টার সময়সীমা কীভাবে এই সবগুলো যুগকে আনুপাতিক হারে সাজানো হয়েছে তা অনুসন্ধানী পাঠ্য বই থেকে দেখে এবং আলোচনা করতে বলা হয়েছে, ঠিক না? এখন আমরা দেখব, এখানে দেখো কি বলা আছে। এখানে বলা আছে তোমার মনে প্রশ্ন জাগতে পারে, এত আগের ঘটনা মানুষ জানলো কি করে? এই প্রশ্নের উত্তর খুঁজতে একই অধ্যায় থেকে ভূতাত্ত্বিক সময়সীমার গঠন ও পরিবর্তন সম্পর্কে পড়ে আগের মতোই আলোচনা করে দেখো। তারপর দেখো গুরুত্বপূর্ণ ঘটনাগুলোর মধ্যে নিশ্চয় জীবের উৎপত্তির বিষয়টা এসেছে। সময়ের সাথে জীবের যেমন উৎপত্তি ঘটেছে, একইভাবে গণবিলুপ্তি হয়ে লক্ষ লক্ষ জীব এক লহমায় বিলুপ্ত হয়ে গেছে, এমন ইতিহাসও আছে। গণবিলুপ্তির ঘটনা বলতে ডাইনোসরের বিলুপ্তির কথা হয়তো তোমরা জেনে থাকবে, কিন্তু পৃথিবীতে এরকম যে আরও কত গণবিলুপ্তি ঘটেছে আরেকটু বিস্তারিতভাবে তোমাদের অনুসন্ধানী পাঠ বইয়ে দেওয়া আছে, পড়ে নাও। তো তোমরা সেটা এখান থেকে পড়ে নেবা। তো আমরা এখন এই প্রশ্নটার উত্তর দেখে নেই। তো দেখো এখানে মানুষ পৃথিবীর ইতিহাস সম্পর্কে এত আগের ঘটনা জানলো কি করে? তো উত্তরটা এখানে আছে, ভূতাত্ত্বিক সময়সীমা পৃথিবীর প্রাচীন ইতিহাস সুসংবদ্ধভাবে অধ্যয়ন করার একটি পদ্ধতি। এর গঠন প্রক্রিয়া শুরু হয়েছে 17 শতাব্দী থেকে। সে সময় ড্যানিশ বিজ্ঞানী নিকোলাস স্টেনো একটি প্রস্তাবনা উপস্থাপন করেন। তার প্রস্তাবনা অনুসারে পাথরে যে সকল স্তর দেখা যায় তার সবচাইতে উপরের স্তরটি তুলনামূলকভাবে নতুন এবং ক্রমান্বয়ে যত নিচের দিকে যাওয়া যায় তত সেগুলোর বয়স বেশি হতে থাকবে। পাললিক শিলার ক্ষেত্রে বিভিন্ন সময়ে অধঃক্ষেপ জমা হয়ে এই সকল স্তর তৈরি হয়। এ প্রস্তাবনাটি উপরিপাত সূত্র নামে পরিচিত। এই যে প্রস্তাবনাটি ছিল সেটা কি নামে পরিচিত? উপরিপাত সূত্র নামে পরিচিত। লক্ষ্য করে দেখা যাবে ভূতাত্ত্বিক সময়সীমার বিভিন্ন এককগুলো উপরিপাত নীতি অনুসরণ করে সাজানো রয়েছে। এছাড়াও এই সময়সীমা ব্যবহার করে বিভিন্ন সময়ে সংঘটিত ঘটনাগুলো শনাক্ত করা যায়। পৃথিবীর ইতিহাস উন্মোচনের ক্ষেত্রে ফসিল বা জীবাশ্মের যে গুরুত্ব অনেক। শিলার বিভিন্ন স্তরে প্রাপ্ত জীবাশ্ম অতীতের বিভিন্ন সময়ে প্রাণের অস্তিত্ব ও ধরন নির্দেশ করে।
এই ধারণা থেকে ভূতাত্ত্বিক সময়সীমার প্রাথমিক কাঠামো গঠিত হয়। পরবর্তীকালে বিংশ শতাব্দীর শুরুর দিকে যখন তেজস্ক্রিয়তা আবিষ্কৃত হয়, তখন তা পৃথিবীর প্রাকৃতিক ইতিহাস সূক্ষ্মভাবে জানার ক্ষেত্রে এক বিপ্লবের সূচনা করে। বিভিন্ন শিলা বা খনিজ বা জীবাশ্মের বয়স বের করার ক্ষেত্রে ইউরেনিয়াস বা ইউরেনিয়াম, কার্বন, স্ট্রনসিয়াম ইত্যাদি মৌলের তেজস্ক্রিয় আইসোটোপের তেজস্ক্রিয়তা ও রূপান্তর পর্যবেক্ষণ করা হয়, যার ফলে ক্রমাগত সংশোধন এবং নতুন তথ্য যোগ হয়ে ভূতাত্ত্বিক সময়সীমা বর্তমান রূপ ধারণ করেছে। এভাবেই মানুষ বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা ও পর্যবেক্ষণের মাধ্যমে পৃথিবীর ইতিহাস সম্পর্কে এত আগের ঘটনা জানতে পারে। তো আশা করি তোমাদের উপকারে আসবে। আমি তোমাদেরকে একটু ধারণা দিয়ে দিলাম। তো দেখো আমরা আমাদের এই প্রশ্ন উত্তরটা কমপ্লিট করে ফেললাম। এখন আমরা দেখব, আর এটা তো তোমরা রিডিং করে নিয়েছো তোমাদের অনুসন্ধানী বই থেকে। এখন প্রশ্ন আসতে পারে, কোন সময়ে কোন ধরনের জীব পৃথিবীতে ছিল তা কিভাবে জানা গেল? এই বিষয়ে তোমরা বা তোমার ধারণা নিচের ফাঁকা জায়গায় লিখে রেখো। তো এখানে আমাদের সেই ধারণাটা লিখে রাখতে হবে। তো চলো আমরা এর উত্তরপত্রে চলে যাই। তো দেখো সমাধান, বিংশ শতাব্দীর শুরুতে তেজস্ক্রিয়তা আবিষ্কৃত হয়, যার ফলে পৃথিবীর ইতিহাস জানা সহজ হয়। বিভিন্ন শিলা বা জীবাশ্ম জ্বালানির বয়স বের করার ক্ষেত্রে ইউরেনিয়াম, কার্বন, স্ট্রানসিয়াম ইত্যাদি মৌলের তেজস্ক্রিয়তা ও রূপান্তর পর্যবেক্ষণ করা হয়। জীবাশ্ম বিভিন্ন ধরনের হতে পারে, যেমন হাড়, দাঁত, দেহের বাহিরের খোলস ইত্যাদি। জীবাশ্ম এককোষী ব্যাকটেরিয়া থেকে শুরু করে বৃহৎ ডাইনোসর বা গাছের অংশ হতে পারে। জীবাশ্মের আইসোটোপ পরীক্ষার মাধ্যমে কোন সময় কোন ধরনের জীব পৃথিবীতে ছিল তা জানা যায়। তো আশা করি তোমাদের ভিডিওটি অবশ্যই উপকার আসলে লাইক, কমেন্ট করবে এবং সাবস্ক্রাইব করে রাখবে নেক্সট ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে যেন তোমরা তা পেয়ে যাও। আর ভিডিও যদি লং মনে হয় তোমাদের কাছে, তাহলে মনে রাখবে এটা বিজ্ঞান, তো বিজ্ঞান একটু লং করে জানতে হবে। তো চলো আমরা এখন নেক্সটে চলে যাই। তো দেখো আমরা এই উত্তরটা এখানে বসিয়ে দিলাম, ঠিক না? কোন সময় কোন জীব পৃথিবীতে ছিল তা কিভাবে জানা গেল সেটা লিখলাম। এখন দেখো এখানে কি বলা হয়েছে। এখানে বলা হয়েছে এই প্রসঙ্গে জীবাশ্ম বা ফসিলের বিষয়ে আলোচনা করা যাক। জীবাশ্ম কত ধরনের হয়, এদের বয়স কিভাবে জানা যায়, এই বিষয়গুলো তোমাদের অনুসন্ধানী পাঠ বই থেকে পড়ে নাও। তো আরও বিস্তারিত তোমরা চাইলে অনুসন্ধানী পাঠ বই থেকে পড়ে নিতে পারো। তো আজ আমরা এই পর্যন্তই আমাদের ক্লাসটি শেষ করবো, আর নেক্সট ক্লাসটি করবো চতুর্থ সেশন থেকে। তো আজ বিদায় নেওয়ার পালা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ।